নমস্কার, Cook With Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গের রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে কড়াই সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের তেল দিয়ে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ আর লম্বা লম্বা করে কাটা আলু দিয়ে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। যারা চিচিঙ্গে খেতে পছন্দ করে না, তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এবার এতে চার থেকে পাঁচ কোয়া রসুন সামান্য থেতো করে দিয়ে দেবো এবং রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। চিচিঙ্গেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দেওয়ার পর ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো চিচিঙ্গে আর আলু নরম হওয়ার জন্য। নরম হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের তেল, আর সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলেই রেডি ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গে চচ্চড়ি। এই সমস্ত রেসিপিগুলো এখন প্রায় হারিয়ে যেতেই বসেছে। আমরা যদি মাঝে মধ্যেই এই ধরনের রেসিপি বানাই তাহলে নেক্সট জেনারেশনও এর স্বাদের সাথে পরিচিত হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, এবং আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।